Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 17 page number 171 video part number আজকে 26 করব কষে দেখি 17.2 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 6 দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা 7 দাগের অঙ্কটা করব। কোনো একটি কাজ রোমা ও রোহিত, রোমা ও রোহিত 20 দিনে, আবার দেখো রোহিত ও সাব্বা 15 দিনে, রমা ও সাব্বা 20 দিনে করতে পারে। হিসাব করে লিখি তিনজনে একত্রে কতদিনে কাজটি শেষ করবে। তাহলে প্রথমে আগে এইটুকু অংশ আমরা করে নিই। তারপরে বলেছে রোমা ও সাব্বা, সাব্বা বলছে রোমা রোহিত ও সাব্বা, রোমা রোহিত ও সাব্বা প্রত্যেকে আলাদা আলাদা কাজ করলে কে কতদিনে কাজটি করতে পারে। মানে আলাদা আলাদা বলতে রোমা একা কতটুকু কাজ করে, রোহিত একা কতটুকু কাজ করে, সাব্বা একা কতটুকু কাজ করে সেটা আলাদা করে বের করব। প্রথমে তিনজনের আমরা যোগফলটা বের করব, একত্রে মানে তিনজনের যোগ হবে। তাহলে কতটুকু কাজ করেছে আমরা জানি না, তাহলে আমরা লিখব ধরি সম্পূর্ণ কাজ এক অংশ। মনে করি সম্পূর্ণ কাজ বা সমস্ত কাজ লিখতে পারি, সমস্ত কাজ এক অংশ। প্রত্যেকটা অঙ্কই আমরা ধরে নেব সমস্ত কাজ হচ্ছে এক অংশ। তাহলে রোমা ও রোহিত 20 দিনে করে এক অংশ, তাহলে আমরা লিখব রোমা ও রোহিত 20 দিনে করে, 20 দিনে করে এক অংশ, যেটা আমরা ধরেছি সেটাই লিখব। তাহলে রোমা ও রোহিত একদিনে বের করব, একদিনে রোমা ও রোহিত 20 দিনে, 20 দিনে করে এক অংশ, 20 দিনে করে এক অংশ। তাহলে রোমা ও রোহিত 20 দিনে কাজ করে, আমি কাজ কথাটা লিখলে বেটার হয়, কাজ করে কম করবে, তাহলে এই একটা উপরে আর এই 20টা নিচে নামবে, এত অংশ। ঠিক একইভাবে আমরা রোহিত ও সাব্বার বের করব, তাহলে লিখব রোহিত ও সাব্বা 15 দিনে কাজটি করে এক অংশ, 15 দিনে কাজ করে 15 দিনে কাজ করে এক অংশ। তাহলে রোহিত ও সাব্বা একদিনে কাজ করে 1/15 অংশ। তারপরে থাকলো রোমা ও সাব্বা 20 দিনে, তাহলে লিখবো রোমা ও সাব্বা, রোমা ও সাব্বা কি বলেছে দেখো, রোমা ও সাব্বা 20 দিনে, তাই লিখবো রোমা ও সাব্বা 20 দিনে কাজ করে এক অংশ। তাহলে রোমা ও সাব্বা একদিনে কাজ করে 1/20 অংশ। এবার যেহেতু একত্রে বলেছে, বলছে তিনজনে একত্রে কতদিনটি কাজ করতে পারে, তাহলে তিনজনে আমরা কি করব, যে দেখো প্রথমে রোমা রোহিত দুজন দুজন করে পাচ্ছি, দেখো রোমা রোহিত, রোমা কথাটা এখানে পেয়েছি, আবার দেখো রোমা এখানে পাচ্ছি, দুবার পেলাম। রোহিত সাব্বার সাথে করেছিল, এখানে দুবার রোহিত, সাব্বা আবার রোমার সাথে করেছিল, তাহলে সাব্বা দুবার। তাহলে আমরা একটা কাজ করি, আমরা এখানে দুইটাকে কমন নিয়ে নিই, আর এখানে লিখবো প্রথমে রোমা, তিনজনের নাম, তারপরে রোহিত একত্রে যেহেতু বলেছে, তারপরে হচ্ছে সাব্বা। রোমা রোহিত সাব্বা একত্রে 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 একদিনে করে, একত্রে একদিনে করে, আমি এখানে চলে আসলাম, এক দিনে কাজ করে কত, একদিনে কাজ করে মানে তিনজনের যোগফল করতে হবে, যেহেতু একত্রে লিখেছে মানে যোগফল, তাহলে রোমা আর রোহিত মিলে করেছে 1/20, তারপর রোহিত সাবা মিলে করেছে 1/15, আর রোমা সাবা মিলে করেছে 1/20। একক ছিল অংশ, তাহলে অংশ লিখতে হবে। এবার কি করব আমরা, 20 15 আর 20-র লসাগু করব, 20 15 আর 20-র লসাগু নেব। পাঁচের ঘরে নামাতে পাবো 4 5 20, 3 5 15, 4 5 20। আবার 4 দিয়ে করবো, কেন দুইজনকে পাচ্ছি 4 দিয়ে, 4 অক্ষে 4, 3 তো পাই না, 4-এর ঘরে নামতে, আর 4 অক্ষে 4, তাহলে 4 5 কত 20, তাহলে এর লসাগু দাঁড়ালো না 20 না, 5 4 আর তার সাথে গুণ 3, 4 5 20, 3 20 60, তাহলে এটার লসাগু হবে 60। 20 ঘর নামতা পড়বো, 20 দিনে 40, 3 কুড়ি 60, 1 যেহেতু আছে, আর 15 15 45, 3 15 45, 4 15 60, আর এটা হচ্ছে 3 15 না 3 কুড়ি 60 এত অংশ। তাহলে 3 3 6, 6 4 10, নিচে 60 অংশ, একটা করে শূন্য কেটে নিতে পারি, তাহলে 1/6 অংশ তারা কিন্তু একত্রে কাজটি করে। কিন্তু যেহেতু দুইটা আছে, দেখো এই লাইনটাকে আমরা যদি কানেক্ট করি তাহলে এখানে লিখে নিব যে 2 রোমা রোহিত সাব্বা একত্রে একদিনে কাজ করে। তাহলে আমি এখানে লিখে নিচ্ছি যে 2, যেহেতু 2টা ব্র্যাকেটের বাইরে আছে সেটা কাজ আছে, সেটা কিন্তু মনে রাখতে হবে। রোহিত, ছোট ছোট করে লিখি, রোহিত সাব্বা একত্রে, দেখে দেখে লিখছি আমি, একত্রে একদিনে কাজ করে, একদিনে কাজ করে কত পেয়েছি? 1/6 অংশ। তাহলে দেখো এই দুইটা এখানে চলে আসবে, মানে এর নিচে। তাহলে আমরা লিখব যে রোমা, রোহিত, সাব্বা একত্রে একদিনে কাজ করে। তাহলে আমরা নিয়ম অনুযায়ী কি জানি, এই দুইটা কোথায় আসবে? নিচে চলে আসবে, মানে 6-এর সাথে 2 গুণ হয়ে যাবে, তাই না? এটা বীজগাণিতিক নিয়ম যে 2x, যেমন একটুখানি যদি দেখাই, 2x equal to ধরে নাও 3 আছে, তাহলে x equal to কী হয়? 3, এই 2টা নিচে আসে। তো ঠিক সেটাই যে আমরা এটা এই কথাটাকে রাখবো, কিন্তু এই 2টা আসবে হরের নিচে, এত অংশ মানে হরের সঙ্গে হবে। তাহলে 1 বাই কত হবে? 12 অংশ। এটা কিন্তু রোমা, রোহিত আর সাব্বা মিলে একদিনে কাজ করে 1/12 অংশ। তাহলে এখানে যে অ্যান্সারটা চেয়েছে যে হিসাব করে লিখি তিনজনে একত্রে কতদিনে কাজটি করতে পারে, অর্থাৎ কত দিনে, তাহলে আমরা লিখব 1/12 অংশ করে, নামগুলো আগে উল্লেখ করে দিই, রোমা, রোহিত আর সাব্বা। এবার কমা দিয়ে লিখছি আমি, রোমা, রোহিত, সাব্বা 1/12 অংশ করে, আমি শর্ট ফর্মে লিখছি, রোমা, রোহিত, সাব্বা 1/12 অংশ করে কত দিনে? দেখো একদিনে, এক দিনে। তাহলে রোমা, রোহিত, সাব্বা একদিনে করবে, মানে এক অংশ করবে, কম করবে নিশ্চয়ই, এক অংশ কম, তাহলে এই এক কম যদি বোঝায় তাহলে আমরা ভাগ চিহ্ন দেব, আর 1/12 যেভাবে আছে সেভাবে এখানে বসিয়ে দেবো এত দিনে।
তাহলে এক ভাগটাকে যখন গুণ চিহ্ন দিব তখন 12 উপরে চলে যাবে, 1 নিচে আসবে, মানে হরটা লব হয়ে যাবে, লবটা হর হয়ে যাবে। তাহলে এটা কত হবে? এটা হবে 12 দিনে। এটা কিন্তু একটা উত্তর হয়ে গেল। মানে তারা তিনজনে মিলে, এই যে রোমা, রোহিত, সাব্বা, মানে কি 1/12 অংশ করে কত? 12 দিনে। তাহলে এটাই এখানে অ্যান্সার আমাদের, যে হিসাব করে লিখি তিনজনে একত্রে কতদিনে কাজটি শেষ করবে, তাহলে আমরা উত্তর লিখতে পারি তিনজনে একত্রে মিলে 12 দিনে কাজটি শেষ করবে। তাহলে এখানে কানেক্ট করে দিচ্ছি তিনজনে মিলে কাজটি শেষ করবে 12 দিনে। ওকে, এটা কিন্তু একটা উত্তর আমার হয়ে গেল। এর পরে দেখো কি বলেছে, বলছে রোমা, রোহিত ও সাব্বা প্রত্যেকে আলাদা আলাদা মানে একা একা কাজ করলে কে কতদিনে কাজটি শেষ করতে পারবে। তাহলে তিনজনে মিলে যে কাজটি করেছে সেটা আবার লিখবো। তাহলে লিখবো তিনজনে মিলে একত্রে কাজ করে, তিনজনে মিলে কাজটি শেষ করবে। তাহলে তিনজনে মিলে কাজটি শেষ করে আমরা কত পেয়েছি? 1/12, না কত দিনে? 12 দিনে। 1/12 নয়, শুধু এটা হচ্ছে 12 দিনে, যেটা এখন অ্যান্সার বের করলাম। তাহলে এটাকে যদি আমরা এখান থেকে এটা তিনজনে মিলে করে একের 12 অংশ, এখান থেকে আমরা শুধু বের করব যে রোমা রোহিত কতটুকু অংশ কাজ করেছে। তাহলে রোমা রোহিত দেখে নিই আমরা, রোমা ও রোহিত মিলে করেছে 1/20 অংশ। তাহলে আমরা এভাবে লিখবো এই লাইনটা, রোমা ও রোহিত একদিনে কাজ করে 1/20 অংশ। তাহলে লিখব সুতরাং রোমা ও রোহিত একদিনে কাজ করে, আমরা কি পেলাম 1/20 অংশ। কিন্তু এরা তো তিনজনে মিলে করেছে এক মানে 12 দিনে, তিনজনে মিলে করেছে 12 দিনে। তাহলে এটাকে যদি আমরা অংশে পরিণত করতে চাই তাহলে এটাও লিখতে হবে। তাহলে আমরা লিখব 1 বাই তিনজনে 12 দিনে করে এক অংশ, তাই তো? তাহলে এখানে লিখবো যে তিনজনে 12 দিনে করে এক অংশ।
তাহলে তিনজনে একদিনে হিসেবটা বের করবো, একদিনে করে কত হবে 1/12 অংশ, মানে এটা আবার ওই প্রথমের লাইনটা, এই যে দেখো তিনজনে মিলে কত করেছে 1/12 অংশ, সেটাই 1/12 অংশ, যেহেতু আমি অন্য পেজে চলে আসলাম তার জন্য আবার লিখলাম। এবার এখানে তিনজনে মিলে করে, তাহলে তিনজনে মিলে কাজ থেকে যদি আমি রোমা রোহিতেরটা বের করে দিই তাহলে আমরা সাব্বারটা পেয়ে যাব, তাই তো? তাহলে আমরা লিখব যে সাব্বা একদিনে করে, সাব্বার অ্যান্সার বের হবে দেখো যে সাব্বা একদিনে করে, যেহেতু একদিনে হিসেব বের করছি একদিনে করে, তাহলে তিনজনে মিলে করে কত এটা মনে রাখবো, এটা সেটা হচ্ছে 1/12। আর যেহেতু আমরা বিয়োগ করব, কাকে বিয়োগ করব, রোহিত আর রোমারটা বিয়োগ করব, সে কত অংশ করেছে দুজনে মিলে 1/20। তাহলে তিনজনের থেকে যদি দুজন বাদ হয়ে যায় তাহলে সাব্বা অবশ্যই পাবো এত অংশ। তাহলে 12 আর 20-র মধ্যে যদি আমরা লসাগু করে নিই তাহলে 12 আর 20, দুইয়ের ঘরে নামাতে পড়লে 6 দুগুণে 12, দুইয়ের ঘরে নামাতে পড়লে 10 দুগুণে 20, আবার নামাতে যাবে 2 দিয়ে 3 আর 2 দিয়ে 5, আর তো যাচ্ছে না, তাহলে 2 দুগুণে 4, 3 4 12, 5 12 60। তাহলে আমরা এর লসাগু পাচ্ছি আবার 60, 5 12 60, দেখো তাহলে এখানে 5 বসাতে হবে, 20 20 20 ঘর নামাতে পড়বো, 3 কুড়ি 60 অংশ, 5 থেকে 3 বিয়োগ করলে পরে 2/60 অংশ। এবার এটাকে কাটাকাটি করলে কত দাঁড়াবে 1/30 অংশ। কি করে দুই ঘর নামাতে পড়ে 2 অক্ষ 2, দুই ঘরে নামাতে পড়ে 3 আর এখানে 0, তাহলে 1/30 হলো। তাহলে যেহেতু এটারও দিনে বের করতে হবে কি কতদিন কাজ করে, তাহলে এই লাইনটাকে ঘুরিয়ে লিখবো যে 1/3 অংশ করে একদিনে, 1/3 অংশ কে করে, নামটা উল্লেখ করে দেবো, সেটা হচ্ছে সাব্বা। 1/3 অংশ সাব্বা করে কতদিনে, একদিনে। একদিনে হিসেব বের করেছি, তাহলে লিখবো একদিনে। তাহলে এক অংশ সাব্বা করে কম হবে নিশ্চয়ই, তাহলে এক ভাগ, তাহলে কম হলে 1/30 বসাবো, ভাগ চিহ্ন দিয়ে যেভাবে আছে সেভাবে বসাবো। এক এটাকে গুণ চিহ্ন দিয়ে আমরা নিয়ম জানি 30 উপরে এক নিচে, তাহলে কত হবে 30কে 30 দিনে, 30 দিন সময় লাগবে শুধু সাব্বা। এই যে দেখো শুধু সাব্বা। তাহলে আমরা অ্যান্সারটা লিখব এভাবে যে সাব্বা প্রত্যেকে আলাদা আলাদা কাজ করলে কে কতদিনে কাজটি করতে পারবে? তাহলে সাব্বা করতে পারবে 30 দিনে। তাহলে এখানে লিখে দিচ্ছি যে সাব্বা একা, ওকে, যেহেতু আলাদা আলাদা বলছে, সাব্বা একা করতে পারে কতদিনে? 30 দিনে। এটা একটু উত্তর হয়ে গেল। ঠিক একইভাবে আমরা এবার বের করব, সাব্বার বের হলো। ঠিক একইভাবে এবার আমরা যদি রমারটা বের করতে চাই তাহলে দেখে নিই না, তাহলে রমার যদি বের করি তাহলে এই 1/12 অংশ থেকেই আমাকে সাব্বা বের করলাম। চলো এবার আমরা বের করব যে রোমা একদিনে হিসেব বের করব, একদিনে কাজ করে। ঠিক একই রকমভাবে আমরা তিনজনে যে কাজটা করেছে, এই যে এখানে ডবল রাইট দিয়েছে, সেটা থেকে বিয়োগ করব। কিন্তু বিয়োগ করব কাকে? আমরা যেহেতু রমা বের করছি, তাহলে যেহেতু রমা বের করছি, রমা বের করব, তাহলে আমরা বিয়োগ করব রোহিত আর সাব্বাকে। রোহিত আর সাব্বাকে বিয়োগ করলে আমরা পাবো রমা। তাহলে রোহিত সাব্বা মিলে কত করেছে? 1/15। তাহলে 1/15 অংশ বিয়োগ করব। যেখানে রমা কথাটা উল্লেখ নেই, বাকি দুজনের কথা উল্লেখ আছে, তাদের যে ভগ্নাংশ বেরিয়েছে সেটা কিন্তু আমরা বিয়োগ করতে হবে। তাহলে 12 আর 15, তাহলে 12 আর 15 লসাগু কত? এখানে আমরা দেখে নিই একটু জায়গা নিয়ে, 12 15, তিনের ঘরে নামাতে বলে 3 4 12, 3 5 15, আর তো যাচ্ছে না, তাহলে 4 5 20, 3 কুড়ি 60, তাহলে এটাও কিন্তু 60 হচ্ছে লসাগু। এটাও 5 12 60, 12 ঘর নামতা পড়লাম, 5 12 60, 1 আছে তার জন্য 5-ই বসাবো, আর 5 ঘর 15 ঘর নামাতা বললে 4 15 60। তাহলে দেখো এখানে 5 থেকে 4 বিয়োগ করলে পরে 1/60 অংশ। তাহলে এটাকে ঘুরিয়ে লিখবো 1/60 অংশ রোমা, এভাবে লিখতে পারি রোমা, আগে নাম উল্লেখ করতে পারো। তাহলে রোমা 1/60, রোমা 1/60 অংশ কাজ করে একদিনে, যেহেতু সময় বের করব, তাহলে রোমা এক অংশ কম করবে নিশ্চয়ই, তাহলে কম করলে 1, এটাকে ভাগ দিয়ে যেহেতু কম বোঝাচ্ছে তাহলে 1 বাই কত বসাবো 60। এবার ভাগটাকে পরবর্তী যখন গুণ চিহ্ন দিই আমরা জানি 60 উপরে চলে যায়, 1 নিচে চলে আসে, তাহলে কত হবে 60 দিনে। তাহলে আমরা লিখবো রোমা একা কাজ করে 60 দিনে, রমা একা কাজ বা আলাদা লিখতে পারো, রমা আলাদা কাজ করে, 60 দিনে। এটা একটু একটা উত্তর বেরিয়ে গেল আমাদের। তাহলে দুজনে বের করেছি আমরা, প্রথমে বের করলাম সাব্বা, এখন বের করলাম রোমা, আর থাকলো রোহিত। তাহলে এখানে লিখবো যে রোহিত একা কাজ করে, রোহিত একা কাজ করে। তাহলে রোহিতেরটা যদি বের করতে যাই ঠিক একইভাবে তিনজনে যে কাজটা করেছে 1/12, সেটা থেকে আমরা বিয়োগ করব 1/12 থেকে কত বিয়োগ করব, দেখব যে যেখানে রোহিত নেই, কোনটাতে রোহিত নেই, দেখো এটাতে রোহিত নেই, রোমা সাব্বা আছে কিন্তু রোহিতটা এখানে তাহলে নেই। তাহলে এরা দুজনে মিলে যে কাজটা করেছে 1/20 সেটা বিয়োগ করে নেব 1/20। তাহলে এটা আমরা অলরেডি করেছিলাম এর আগেও। তাহলে 1/12 আর 1/20 কোথায় আছে, এই যে 1/12 1/20, এটা লসাগু করে কত পাবো আমরা 1/30। তাহলে আমি ডাইরেক্ট লিখে দিচ্ছি, চলো এখানে আমি 60 বসালাম, এখানে 5 বসবে, এখানে 3 বিয়োগ করবে, কি করে আমি অলরেডি দেখিয়েছি, আর এটা কাটাকাটি করলে 1/30 অংশ। তাহলে 1/30 অংশ করে, মানে 1/30 অংশ করে একদিনে, তো রোহিত একা একদিনে, এখানে একদিনে কথাটা লিখিনি, একদিনে কাজ করে এক অংশ, তাহলে 30 দিনে করে কত অংশ সেটা বের করব। তাই লিখব রোহিত একদিনে না 1/30 অংশ, 1/30 অংশ কাজ করে একদিনে, এক দিনে। রোহিত 1/30 অংশ কাজ করে একদিনে, রোহিত একা, একা লিখলে বেটার, রোহিত একা 1/30 অংশ কাজ করে একদিনে। তাহলে রোহিত এক যখন অংশ করতে যাবে সে কম করবে, তাহলে কম যেহেতু তার মানে ভাগ 1/30, তাহলে এটাকে ঘুরিয়ে লিখলে আমরা 30 উপরে 1 নিচে, তাহলে 30 দিনে। তাহলে দেখতে পাচ্ছি রোহিত 30 দিনে করে আর সাব্বাও 30 দিনে করে। তাহলে এটা কিন্তু একটা উত্তর হয়ে গেল আমার। প্রথম থেকে একবার অঙ্কটা দেখে নিই। সমস্ত কাজকে এক অংশ ধরতে হয় সর্বপ্রথম, তারপরে রোমা রোহিত যে কাজটা করেছে সেটা 20 দিনের হিসাব নয়, আমরা একদিনে সবসময় এতগুলো অঙ্ক করেছি নিশ্চয়ই বুঝতে পেরেছো, একদিনে হিসাবটা বের করতে হয়। আর রোহিত সাব্বা মিলে তারও একদিনের হিসেব বের করব, রোমা সাব্বা মিলে একদিনের হিসেব বের করবো। এবার যেহেতু এদের মোট হিসাব বের করব একত্রে মানে যোগফল বোঝায়, তাহলে রোমা দুবার, রোহিত দুবার, সাব্বা দুবার, এই জন্য দুইটাকে আমরা বের করে নিলাম। তাহলে মোট কাজ করে তাদের অংশগুলো আমরা জানি প্রত্যেকটা অঙ্কতে যোগ হয়, যোগ হয়ে লসাগু করে তাদের পেলাম কাটাকাটি করে 1/6 অংশ। তাহলে এই লাইনটা আমরা দেখে দেখে লিখবো, তারা রোমা, রোহিত, সাব্বা এরা একত্রে 1/6 অংশ করে, আর দুইটা এখানে আসবে, কি করে আসবে বীজগাণিতিক নিয়মে, তাহলে তারা তিনজনে মিলে যে কাজটা করেছে সেটা কিন্তু 1/12 অংশ করেছে। তাহলে রোমা, রোহিত, সাব্বা 1/12 অংশ করে একদিনে, সে এক অংশ করে কম, তাহলে কম হলে মনে রাখবে এখানে ভাগ চিহ্ন, আর ভাগটা গুণ হলে এটা উল্টে যায়, এটা আমরা জানি। তাহলে তিনজনে মিলে কাজটি করলো কত, 12 দিনে। এবার তারপরে যে অ্যান্সারটা বলেছে বাকি দুটো আলাদা আলাদা, তাহলে তার জন্য কিন্তু আমাদের পরের পেজটা দেখতে হবে। তাহলে এই তিনজনে মিলে আমি আবার ওই কথাটা লিখেছি 12 দিনে, তাহলে রোমা রোহিত করেছে, সেইখান থেকে আমরা দেখলাম 1/20 অংশ, আর তিনজনে মিলে 12 দিনে কাজটি করেছে, এই যে 12 দিনে তারা এক অংশ কাজ করেছে, তাহলে একদিনে করেছে কত, 1/12 অংশ, সেটা এর আগেও আমরা বের করে রেখেছি ওই পেজে। তাহলে সাব্বা যখন একা কাজ করবে, এখানে সাব্বা একা, এখানে অ্যাড করে দিতে পারো, সাব্বা একা একদিনে কাজ করে, যেগুলো মিসিং আছে সেগুলো তোমরা লিখে দিবে। তাহলে সাব্বা একা একদিনে কাজ করে, তাহলে সাব্বাটা যেহেতু বের করবো, তাহলে রোহিত আর রোমা আছে তার যে ভগ্নাংশটা বের করেছে সেখান থেকে বিয়োগ করে লসাগু করে 1/30 অংশ, এটাকে আমরা ঘুরিয়ে লিখবো। কি করে লিখতে হয় যে 1/30 অংশ করে একদিনে, এক অংশ করে ঠিক একই রকম কম বোঝাচ্ছে ভাগ, ভাগটাকে গুণ করলে আমরা উল্টিয়ে দেবো, স্থান পরিবর্তন করবো। তাহলে রোমা যখন বের করবো তখন রোহিত আর সাব্বা মিলে যে কাজটা করেছে সেটা বিয়োগ করে নেব। সেটা বিয়োগ করার পরে এখানে আমরা পেয়ে যাচ্ছি যে 1/60 অংশ করে একদিনে, একদিনে করে কত, মানে একই নিয়ম, একটা অঙ্ক একটা লাইন বুঝতে পারলে আমরা প্রত্যেকটাই পারবো। সেম ভাবে যখন রোহিতটা বের করবো তাহলে আমরা রোমা আর সাব্বাটা বিয়োগ করব। এই যে দেখো রোমা আর সাব্বা প্রত্যেকটা কিন্তু 1/12 থেকেই বিয়োগ হবে। ঠিক একই রকমভাবে লসাগু করে ওই আমরা পাবো 30 দিনে। তাহলে এটা উত্তর হয়ে গেল আমাদের। এটা ছিল আমাদের 7 নম্বর অঙ্ক। এরপরে আমরা নেক্সট পার্ট নাম্বার 37-এ, এটা আমাদের না 26 ছিল, এরপরে আমরা 27-এ পার্ট নাম্বার 27-এ বাকি অঙ্কগুলো করব।